কিছুদিন আগে আমি ফেকশুই থেকে এই ইনফিনিটি টিউলিপটি অর্ডার করেছিলাম এবং সেটি চলেও এসেছে। চলুন আজকে সেটি অ্যাসেম্বল করা যাক। এটি করতে গিয়ে আমার যা ঝামেলা হয়েছে সে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my page Rain Art and ক্রাফটে। চলুন খুলে দেখা যাক ভিতরে কি কি আছে। এই তো দুইটি গ্লাসের মতো এটি দুই পাশে লাগাতে হবে। আর প্যাকেটের ভিতরে আছে একটা গ্লু স্টিক, তারপরে টিউলিপ ফুল, পাতা, তারপরে লাইটটি। এই তো তো আমি শুরু করতে চাচ্ছিলাম, তো দেখলাম যে এটার উপরে একটা কভার আছে যেটা খুলে নিতে হবে। তো আমি তো ওটা লাগিয়ে ফেলছিলাম, পরে দেখি পিছনে আরও একটি আছে। যাই হোক, খুলে ফেলছি দুটোই। এরপরে খুলে ফেললাম টিউলিপের ফুলগুলো এবং তারটা খুলে লাইটগুলোর বরাবর টিউলিপের পাপড়িগুলো আমি লাগাতে চেষ্টা করছিলাম, কিন্তু প্রথম অবস্থায় হচ্ছিলই না। তো আমি পরে মালার মতো সবগুলো দিয়ে দিলাম ভিতরে, দিয়ে সেখান থেকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে এক একটা একটা করে প্রত্যেকটা লাইটের পিছনে আমি লাগিয়ে নিচ্ছি। এই এই তো লাগানোর পরে এখানে আমাকে টিউলিপের সেই বক্সটার ভিতরে গ্লুগান দিয়ে এখানে লাগাতে হবে। আমার গ্লুগানটা হঠাৎ করে দেখি যে নষ্ট হয়ে আছে, আমার মেয়েরা এগুলো করে রেখেছে। তো যাই হোক, পরে মোমবাতি জ্বালিয়ে আমি এগুলোকে সেট করে নিচ্ছি। এজন্য ভিতরে একটু কালো কালো দেখাচ্ছে, মোমবাতির কালিগুলো মনে হয় উঠে গেছে ওর সাথে। যাই হোক, কি আর করা। তারপরে পাপড়িগুলোর সাথে এবার পাতাগুলো অ্যাডজাস্ট করে করে প্রত্যেকটা আমি পাপড়ির পাশে একটা করে পাতা লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি স্টোনগুলো ধীরে ধীরে একটা একটা করে বসিয়ে নিচ্ছি এবং শেষে শেষের যেই গ্লাসটা ছিল সেটির কভারটা খুলে নাট দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছিলাম। বারবার এটি খুলে যাচ্ছিল, খুব ঝামেলায় হচ্ছিল এটি লাগানোর। মনে হচ্ছিল যে এখানে কোনো ছেলে মানুষ থাকলে খুব ভালো হতো, তারা মনে হয় যে এই কাজগুলো খুব ভালো পারে। যাই হোক, খুব কষ্ট করে এটি আমি লাগিয়ে ফেলছি। এরপরে লাইটটা জ্বালাবো কিভাবে সেটি বুঝতে পারছিলাম না। ধীরে ধীরে আমি এটিকে একটা একটা করে নাটগুলো অ্যাডজাস্ট করে লাগাতে পেরেছি এবং শেষে এটিকে জ্বালিয়ে দেখাচ্ছি। আর আমার সাথে যেটি হয়েছে সেটি হচ্ছে, এটি লাইট ডাইরেক্ট কোনো ব্যাটারি চালিত নয়, এটাতে অবশ্যই কারেন্ট বা আপনাকে কোনো একটা ডিভাইসের সাথে লাগাই দিতে হবে। আমার কাছে একটি পাওয়ার ব্যাংক ছিল, আমি সেটাতেই লাগিয়ে দিয়েছি এবং জ্বালিয়ে দিলাম। এই তো, কেমন হয়েছে জানাবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।